পরিসরে বাংলাদেশে আসলে নেট চালু করছে, সেটা হচ্ছে অনলি মাত্র ব্রডব্যান্ড wifi, ঠিক আছে? ব্রডব্যান্ড wifi অর্থাৎ ব্রডব্যান্ড যাদের আছে তাদের কিন্তু সীমিত পরিসরে চালু করছে, সবাই এটা পায় নাই। ব্রডব্যান্ড কিন্তু প্রচুর মানুষ ইউজ করে, কিন্তু এই জিনিসটা সবাই পায় নাই। এখন আজকে রাতের মধ্যে আসলে ঢাকা শহরে অর্থাৎ বাসাবাড়িতে যত বাসাবাড়িতে আসলে ব্রডব্যান্ড ইন্টারনেট আছে, আজকে রাতের মধ্যে সচল হওয়ার সম্ভাবনা আছে। সেই নিউজটা আসলে আজকে ঘুরপাক খাচ্ছে খাচ্ছে বিভিন্ন জায়গায় আসলে এই নিউজটা করছে যে আজকে রাত্রে ব্রডব্যান্ড ইন্টারনেট বাসাবাড়িতে পৌঁছায় দিবে, বাসাবাড়িতে তারা চালু করে দিবে। কালকে সীমিত আকারে চালু করলেও আজকে পুরোপুরি একদম চালু করে দিবে। যারা আসলে বাসা বাড়ি থেকে ইউজ করতে পারে না তারাও ইউজ করতে পারবে। আজকে এই নিউজটা আসলে পাওয়া গেছে এখন পর্যন্ত যে ব্রডব্যান্ড ইন্টারনেট বাসা বাড়িতে যারা ইউজ করে তাদের জন্য আসলে খুলে দেওয়া হবে, তাদের জন্য চালু করে দেওয়া হবে, তারাও ইউজ করতে পারবে যারা ব্রডব্যান্ড ইউজ করে, অর্থাৎ wifi, ব্রডব্যান্ড wifi যারা আসলে বাসা বাড়িতে ইউজ করে তারা আজকে রাতের মধ্যে পেয়ে যাবে।